হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন ধরে অনেকে কমেন্টে এবং ফেসবুকে, ইউটিউব থেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া আসলে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটা কবে হবে। তো এছাড়াও খাদ্য অধিদপ্তরে যারা আবেদন করেছেন তারা ব্যতীত অন্যান্য যে সকল অধিদপ্তর বা মন্ত্রণালয় নিয়োগ সার্কুলার দিয়েছিল, প্রায় দেখা যাচ্ছে ছয় মাস এক বছর হয়ে গেছে। তো অনেকে আসলে প্রশ্ন করতেছেন যে আসলে পরীক্ষাটি কবে হবে। তো দেখুন, আসলে দেশের যে পরিস্থিতি, যে সমস্যা সৃষ্টি হয়েছে, তার মধ্যে যে সকল মন্ত্রণালয়ের মধ্যে উপদেষ্টা এবং সচিব তারা যে চেঞ্জ হয়েছে, এর কারণে অনেক কার্যক্রম দেখা গেছে যে চলতি অবস্থায়ও থেমে গেছে। তো দেখা গেছে যে পরীক্ষাগুলো যেগুলো চলতি অবস্থায় ছিল সেগুলো নেওয়ার কথা ছিল, কিন্তু আসলে সেগুলো নেওয়ার হয় নাই। তো এরপরে দেশটা যখন আস্তে আস্তে কিছুটা সংস্কার হচ্ছে এবং তার মধ্যে আবার বত্রিশের জন্য আন্দোলন করা হলো। তো পরবর্তীতে দেখা যাচ্ছে বয়সটা বত্রিশ হয়ে গেছে। তো এক্ষেত্রে আসলে সবার জন্যই ভালো হয়েছে, যাদের বয়স তিরিশ প্লাস উপরে গেছে তারা তো অনেক খুশি। কারণ আসলে আমরা সবাই চেয়েছিলাম হয়তো বত্রিশ বা পঁয়ত্রিশ হোক, কারণ আসলে যাদের বয়সটা শেষ হয়ে যায় আর যারা আর পরীক্ষায় বসতে পারবে না, আসলে এই দুঃখটা একমাত্র তারাই জানে যে, কারণ বারবার পরীক্ষা দিয়েও যারা চাকরি পাচ্ছে না এবং হতাশ হচ্ছে, তারা খুবই আসলে খুশি এক প্রকার বলতে গেলে, কারণ দুটা বছর তারা পাবে। তো শেষমেশ চেষ্টাই আসলে কথায় আছে যে শেষ ভালো যার সব ভালো তার। তো যাই হোক, মূল কথায় আসি যে খাদ্য অধিদপ্তর এবং সমাজকর্মী ইউনিয়নের, তো অনেকে জানতে চাচ্ছেন যে আসলে পরীক্ষাটি কবে হবে। দেখুন, আসলে যতটুকু জানা গেছে, আপনারা হয়তো অনেকে বিরক্ত করে ফেলতেছেন যে ভাই আসলে পরীক্ষাটি কবে হবে, পরীক্ষাটি কবে হবে। দেখুন, কোনো ওয়েবসাইটের কোনো তথ্য ছাড়া আসলে প্রকাশ করা সম্ভব না যে আসলে পরীক্ষাটি কবে হবে। এটা নিখুঁতভাবে না জেনে কোনো সংবাদ বা দেখা গেছে কোনো সোর্স থেকে সুন্দর সঠিক তথ্য না জেনে আপনাদেরকে বলা আসলে ঠিক না। তো যতটুকু জানতে পেরেছি যে খাদ্য অধিদপ্তর এবং সমাজকর্মী ইউনিয়ন এই দুটি পরীক্ষা চলতি বছরে আর হবে না। দেখা গেছে নতুন বছরের প্রথমের দিক না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে যতটুকু জানা গেছে যে খাদ্য অধিদপ্তর এবং সমাজকর্মী ইউনিয়ন এগুলো নতুন বছরের ঠিক দেখা গেছে তিন পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট, অর্থাৎ মাসের প্রায় শুরু থেকে শেষ মানে মাঝামাঝিও যাবে না, তো এর মধ্যে হয়তো পরীক্ষাটি নিয়ে নিতে পারে। তো আরেকটি ব্রেকিং নিউজ হচ্ছে যে একটি বড় সার্কুলার বা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে, সেটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রায় বিশ হাজার পদের মতো মনে হয় সার্কুলার, মানে দেখা গেছে যে শূন্য পদ প্রকাশ করবে। এছাড়াও যারা ছেচল্লিশতম বিসিএস এর জন্য পরীক্ষা দিয়েছেন তাদের ফলাফলও খুব শীঘ্রই প্রকাশ হবে। দেখা গেছে চলতি সপ্তাহের মধ্যে প্রকাশ হয়ে যেতে পারে এবং যে কোনো সময়। তো যারা আসলে এতদিন প্রশ্ন করে আসছেন যে ভাইয়া খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটি কবে হবে, সমাজকর্মী ইউনিয়ন, এছাড়াও বাদবাকি যেসব পরীক্ষা আছে সেগুলো পরীক্ষা কবে হবে, তো দেখুন বছরের প্রায় শেষ মাস বলতে গেলে ডিসেম্বর আমাদের খুব কাছে নিকটে। তো এই বছরে চলতি বছরে আর পরীক্ষা হবে না। খাদ্য অধিদপ্তর এবং সমাজকর্মী ইউনিয়ন ছাড়াও যে সকল মন্ত্রণালয় বা অধিদপ্তর আছে এগুলো পরীক্ষা নভেম্বরের শেষের দিকে হতে পারে। আর খাদ্য অধিদপ্তর এবং সমাজকর্মী এগুলো নতুন বছরের শুরু থেকে শেষ মাঝামাঝি হতে পারে বা দেখা গেছে শেষের আগে হতে পারে, এটুকুই জানা গেছে। আর ভূমি অধিদপ্তরের যারা বলতেছেন যে বারবার কেন নিয়োগ দিচ্ছে, বারবার পুনরায় কেন নিয়োগ দিচ্ছে, দেখুন এতদিন আমরা বত্রিশ এবং পঁয়ত্রিশে বয়সের জন্য অনেকে আসলে আশায় ছিলাম। তো যাদের বয়স শেষ হয়ে গেছিলো এবং বারবার তারা হতাশ হচ্ছিল এবং মন্ত্রণালয় থেকে এবং অধিদপ্তর থেকে বারবার যে শূন্য পদগুলো খালি ছিল, তো সরকার মানে প্রধান উপদেষ্টা তিনি সহ যারা আছেন তারা চাচ্ছিলেন যে আসলে বাংলাদেশে তো বেকারের সংখ্যা অনেক বেশি, তো যেহেতু বয়স বাড়ানো হয়েছে সেহেতু তাদেরও একটু সুযোগ দেওয়া যাক। এক্ষেত্রে যে সকল নিয়োগ বারবার আসতেছে পুনরায়, একমাত্র তাদেরকে দেখা যাচ্ছে যে সুযোগ দেওয়ার জন্যই বারবার এই সার্কুলারগুলো প্রকাশিত হচ্ছে। তো যারা বলতেছেন যে আমাদের কি আবার আবেদন করতে হবে, আমরা তো একবার করেছি, দেখুন যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। শুধুমাত্র যারা নতুন একবারে আবেদন করেননি তারা আবেদন করতে পারবেন। আর যতটুকু জানা গেছে যে আজকে যে আজকে বা যে কোনো সময় যে বিশ হাজার পদের শূন্য পদে নিয়োগের যে শূন্য পদ প্রকাশ করবে বিশ হাজারের মতো, সেটা নন ক্যাডার বা ক্যাডার এরকম হতে পারে। এছাড়াও যারা এসএসসি এবং এইচএসসি পাস আছেন তারা হতাশ হওয়ার কিছু নেই, কারণ এতদিন বয়সের জন্য শুধুমাত্র নিয়োগ সার্কুলারগুলো আসেনি। তো এখন থেকে ইনশাআল্লাহ এরপর থেকে আজকে যে বিশ হাজার বা নিয়োগের যে আপডেট আসবে, প্রশাসন যে জারিটা করবে, তারপর থেকে বিভিন্ন মন্ত্রণালয়ের যে শূন্য পদ এবং বিভিন্ন দপ্তর এবং ডিফেন্সের এমএসআই সহ মাদক এবং অন্যান্য অধিদপ্তরের যে নিয়োগ সার্কুলারগুলো শূন্য পদ খালি আছে, তারা শূন্য পদগুলো প্রকাশ করবে। এবং বয়স আগে যেমন তিরিশ প্লাস ছিল এবং শারীরিক এবং যারা প্রতিবন্ধী ছিল তাদের বত্রিশ ছিল, এখন নতুন যেই বয়সটা নির্ধারিত হয়েছে তাদের ক্ষেত্রে এই বিবেচনা করে তো আজকেই শুরু হয়ে যাবে। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আরও নিয়োগ সার্কুলার দেখতে পারবেন। তো আজকে হতাশ হওয়ার কিছু নেই। আজকের এই তথ্যের মাধ্যমে আশা করি আপনারা সব কিছু বিষয় এবং জানতে পেরেছেন যে আসলে কিসের কারণে বা কোন সমস্যার কারণে আসলে এইগুলো লেট হচ্ছে। তো আশা করি যে আজকের পর থেকে জনপ্রশাসন তারা নিয়োগ বিজ্ঞপ্তি এবং নিয়োগ সার্কুলারগুলো চলমান রাখবে এবং যেগুলো পরীক্ষা অনেকে আটকে আছে সেগুলো খুব তাড়াতাড়ি হয়তো নিয়ে নিবে। এটা হয়তো কয়েক মাস দেরি হতে পারে বা চলতি বছরে মাঝামাঝি বা শুরুতেই হতে পারে। তো একটু টেনশন করার কিছু নেই এবং একটু ধৈর্য ধরে থাকুন। ইনশাআল্লাহ সব অধিদপ্তর এবং মন্ত্রণালয় তারা ফুলদমে কাজ করতেছে এবং তারা এই বত্রিশ নিয়েই কাজ করতেছে। তো যাদের বয়স এখনও আছে বা এই গ্রেডের মধ্যে পড়ে গেছেন বা শেষ হয়ে গেছিল, তারা তো অনেক খুশি, তারাও সুযোগ পাচ্ছেন। তো সব মিলিয়ে আসলে বলতে গেলে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে আসলে বিষয়টা কেন এমন হচ্ছিল। আর যারা খাদ্য অধিদপ্তর এবং সমাজকর্মী ইউনিয়নের, তারা তো অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন। তবে সোর্স থেকে জানা গেছে যে আসলে চলতি বছর আর পরীক্ষাটি হচ্ছে না। তো যাই হোক, সকলে ভালো থাকবেন এবং প্রিপারেশন নিতে থাকুন এবং যত সার্কুলার আসে আপনার যদি যোগ্যতা সম্পন্ন হয়ে থাকেন আপনি আবেদন করুন এবং পরীক্ষার জন্য প্রিপারেশন নিন এবং প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসলে পরীক্ষা দিন। আসলে কখন যে পরীক্ষায় আপনি টিকে যাবেন আর কোন দেখা যাচ্ছে যে আপনি যে আপনার চয়েস মতো দিবেন ওই পরীক্ষাটির জন্য আশা করবেন ওই মন্ত্রণালয়ের জন্য, এমনটি করবেন না। তো আরেকটি বিষয় আপনাদের জানাই যে আপনারা যত সার্কুলার আসুক আপনারা আবেদন করে ফেলবেন। হয়তো অনেকে বলতেছেন যে এতগুলো আবেদন করব, এত টাকা প্রয়োজন। দেখুন, আমরা বেকার মানে বেকার যারা আছে তাদের কিছু করার নেই, কারণ আবেদন করবেন, পরীক্ষা দিবেন, এটাই আসলেই। কারণ রিজিক আসলে কার কোথায় লেখা আছে কেউ জানে না। তবে আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ কিছু একটা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।